হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো W B home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি টুয়েলভ অর্থাৎ মিশ্রন অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও, তবেই তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা আট পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম, আজকে আমরা নয়ের থেকে শুরু করব। তো এখানে নয়ের অঙ্ক কী বলছে দেখো, দুই প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত যথাক্রমে এইট is to three এবং ফিফটিন is to seven. এখন বলছে এই দুই প্রকার পিতল ফাইভ is to two অনুপাতে মেশালে যে নতুন প্রকারের পিতল পাওয়া যাবে তাতে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কী হবে হিসেব করে লিখি। তাহলে ফার্স্ট আমরা দেখব অঙ্কের মধ্যে কী দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে কি, দুই প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত, অর্থাৎ এটা প্রথম প্রকার পিতলের মধ্যে তামা আর দস্তার অনুপাত দেওয়া আছে, আর এটা কি দ্বিতীয় প্রকার পিতলের মধ্যে তামা ও দস্তার পরিমাণের অনুপাত। তাহলে অঙ্কে কিন্তু দুই প্রকার পিতল কোনটা কত কেজি আছে বা কত গ্রাম আছে এটা কিন্তু দেওয়া নেই। তো তার পরিবর্তে অঙ্কে দেওয়া আছে কি, এই দুই প্রকার পিতল ফাইভ is to two অনুপাতে মেশালে, অর্থাৎ এখানে কিন্তু এই ফাইভ is to two এটা দুই প্রকার পিতলের অনুপাত। তো এই দুই প্রকার পিতলের অনুপাত যেহেতু দেওয়া আছে, সেখান থেকে আমরা দুই প্রকার পিতলের মানকে ধরে নেব। তো ফার্স্ট আমরা অঙ্ক শুরু করছি কিভাবে, অঙ্কে দেওয়া আছে কি দুই প্রকার পিতলের অনুপাত, তো সেখান থেকে আমরা কিন্তু দুই প্রকার পিতলের মানকে লিখে নেব। তাহলে ফার্স্ট লিখছি, যেহেতু দুই প্রকার পিতলের অনুপাত দেওয়া আছে কত, ফাইভ is to two, তাহলে সেখান থেকে আমরা ধরে নেব, ধরি প্রথম প্রকার পিতল আছে ফাইভ এক্স একক এবং দ্বিতীয় প্রকার পিতল আছে কত, টু এক্স একক।
এখন তাহলে প্রথম প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত দেওয়া ছিল কত? এইট is to three. তাহলে এখন লিখছি এইট is to three অনুপাতে প্রথম প্রকারের মোটের মান কত পেয়েছি আমরা? Five x. তাহলে প্রথম প্রকারের ফাইভ এক্স একক পিতলে কি কি রয়েছে? এই অনুপাতটা কিন্তু তামা ও দস্তার। তাহলে ফার্স্ট লিখছি আমরা তামা আছে, তাহলে দেখো তামার অনুপাত কত? আট, সেটা উপরে বসবে, ডিভাইডেড বাই পুরোটার যোগফল, আট তিনে কত? এগারো, ইন্টু মোট, মোট কত? ফাইভ এক্স একক। তাহলে এখানে একক কী হবে? দেখো পাঁচ আষ্টে চল্লিশ, উপরে আছে এক্স ডিভাইডেড বাই এগারো। এখানে কিন্তু মোটের একক যা উত্তরের একক তাই হবে। তাহলে মোটের একক কী আছে? এককে আছে, তোমার লিখবো একক। তাহলে তামা আছে কত? চল্লিশ এক্স বাই এগারো একক, এবং দস্তা আছে, দস্তার অনুপাত কত? তিন, সেটা উপরে বসবে, ডিভাইডেড বাই পুরোটার যোগফল আট তিনে এগারো ইন্টু মোট, মোট কত? Five x. তাহলে তিন পাঁচে পনেরো এক্স বাই এগারো একক। তাহলে দেখো এইট is to three অনুপাতে প্রথম প্রকারের ফাইভ এক্স একক পিতলের মধ্যে তামা আছে এত, দস্তা আছে এত। ঠিক একই রকমভাবে আমরা পরের অনুপাত দেওয়া আছে কত? পনেরো is to সাত। তাহলে কি লিখব? পনেরো is to সাত অনুপাতে এটা কি দ্বিতীয় প্রকার, তাহলে দ্বিতীয় প্রকারের মোট মান কত? Two x. তাহলে টু এক্স একক পিতলে কি কি রয়েছে? তামা আর দস্তা। তাহলে তামা আছে, তাহলে তামার অনুপাত কত? পনেরো বাই যোগফল পুরোটা, পনেরোর সাথে কত? বাইশ, ইন্টু মোট, মোট কত? Two x. তাহলে দুই দিয়ে বাইশ কাটো, দুই এগারো বাইশ, তাহলে পনেরো গুণ এক্স, পনেরো এক্স ডিভাইডেড বাই ইলেভেন একক। আর একই রকমভাবে আমরা দস্তার মান বের করব। তাহলে এবং দস্তা আছে, দস্তার অনুপাত কত? সাত, সেটা উপরে বসবে, ডিভাইডেড বাই যোগফল কত? বাইশ, ইন্টু মোট, মোট কত? টু এক্স, তাহলে দুই এগারো বাইশ, তাহলে এখানে কী হচ্ছে? সেভেন গুণ x, seven x by eleven একক। এখন বলছে দুই প্রকার পিতলকে মেশানো হচ্ছে, তাহলে আমরা মোট তামার মান আর মোট দস্তার মানকে ক্যালকুলেট করব। তাহলে লিখছি অতএব মোট তামা, দেখো প্রথম প্রকারে তামা আছে কত? চল্লিশ এক্স বাই চল্লিশ এক্স বাই এগারো, আর দ্বিতীয় প্রকারে তামা আছে কত? পনেরো এক্স বাই এগারো। এগুলো কী করতে হবে? যোগ করতে হবে, তাহলে এত একক। এখন লসাগু কী হবে? এগারো লসাগু হবে, এগারো এগারো মিললে উপরে থাকছে চল্লিশ এক্স প্লাস এগারো এগারো মিললে উপরে থাকছে পনেরো এক্স, তাহলে যোগ করলে কী হবে? চল্লিশ আর পনেরো কত? পঞ্চান্ন এক্স বাই ইলেভেন একক। আর এখন আমরা বের করব মোট দস্তার মান, তাহলে লিখছি মোট দস্তা, প্রথম প্রকারে দস্তা ছিল ফিফটিন এক্স বাই ইলেভেন আর দ্বিতীয় প্রকারে কত? সেভেন এক্স বাই ইলেভেন, এটাকে আমরা যোগ করব। এখন লসাগু কী হবে? ইলেভেন লসাগু হলো, এগারো এগারো মিললে উপরে থাকছে পনেরো এক্স প্লাস এগারো এগারো মিললে উপরে থাকছে সেভেন এক্স, তাহলে পনেরোর সাথে কত? বাইশ, তাহলে বাইশ এক্স ডিভাইডেড বাই এগারো একক। তাহলে উত্তর কী চেয়েছে? উত্তর চেয়েছে তাতে অর্থাৎ নতুন প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কী হবে। তাহলে লিখছি অতএব নতুন প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত, তাহলে কি হবে? মোট তামার মান পেয়েছি আমরা পঞ্চান্ন এক্স বাই এগারো আর মোট দস্তা পাচ্ছি বাইশ এক্স বাই এগারো, এদের অনুপাত মানে কি is to. তাহলে দেখো এগারো এগারো নিচ থেকে ক্যান্সেল হলো, তাহলে পঞ্চান্ন এক্স is to বাইশ এক্স। এখন এক্স এক্স ক্যান্সেল হলো, তাহলে কত থাকছে পঞ্চান্ন is to বাইশ। এখন এগারো দিয়ে কাটো, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন আর এগারো দুয়ে বাইশ, তাহলে অনুপাত পাচ্ছি কত ফাইভ is to two. তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দশের অঙ্ক কী বলছে দেখো, দুই প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত যথাক্রমে টু is to eleven এবং five is to twenty one. এই দুই প্রকার স্টেনলেস স্টিল কী অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত seven is to thirty two হবে হিসেব করে লিখি। তাহলে অঙ্কে দেওয়া আছে দেখো দুই প্রকার স্টেনলেস স্টিল, তাহলে এটা প্রথম প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত, আর এটা দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত। এখন বলছি এই দুই প্রকার স্টেনলেস স্টিল কী অনুপাতে মেশালে। তো ফার্স্ট লাইন আমরা লিখে নেব, ধরি প্রথম প্রকারের এক্স অংশের সঙ্গে দ্বিতীয় প্রকারের ওয়াই অংশকে মেশাতে হবে। তাহলে দেখো এখানে প্রথম প্রকারের স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত দেওয়া আছে টু is to eleven, আর মোটের মানটা আমরা এক্স ধরে নিয়েছি, তাহলে সেখান থেকে আমরা ক্রোমিয়াম আর স্টিলের মান আলাদা আলাদাভাবে পেয়ে যাব। আর দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত দেওয়া আছে five is to twenty one, আর মোট মানটাকে আমরা ওয়াই ধরেছি, তাহলে সেখান থেকে আমরা কিন্তু ক্রোমিয়াম আর স্টিলের মানটাকে পার্ট পার্ট করে বের করতে পারবো। তো ফার্স্ট আমরা লিখছি কি, তাহলে দশের দাগের অঙ্ক তোমরা লিখছি, ধরি প্রথম প্রকারের এক্স অংশের সঙ্গে দ্বিতীয় প্রকারের ওয়াই অংশকে মেশাতে হবে। তাহলে প্রথম প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত দেওয়া ছিল কত? Two is to eleven. তাহলে এখন লিখছি আমরা টু is to eleven অনুপাতে প্রথম প্রকারের এক্স অংশে কি কি রয়েছে? ক্রোমিয়াম ও স্টিল। তাহলে ফার্স্ট কি ক্রোমিয়ামের মান, তাহলে ক্রোমিয়াম আছে তাহলে ক্রোমিয়ামের অনুপাত কত? দুই, সেটা উপরে বসবে, ডিভাইডেড বাই মোট, মোট কত? তেরো ইন্টু এক্স, তাহলে two x divided by thirteen একক। এটা কি ক্রোমিয়াম আছে এবং স্টিল আছে, স্টিলের অনুপাত কত? ইলেভেন ডিভাইডেড বাই মোট এগারো দুয়ে তেরো ইন্টু এক্স, তাহলে কি হবে? ইলেভেন এক্স বাই থার্টিন একক। ঠিক একই রকমভাবে দ্বিতীয় প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম ও স্টিলের পরিমাণের অনুপাত দেওয়া আছে কত? Five is to twenty one. তাহলে লিখছি five is to twenty one অনুপাতে দ্বিতীয় প্রকারের ওয়াই অংশে কি কি আছে? ক্রোমিয়াম আর স্টিল। তাহলে ক্রোমিয়াম আছে কত হবে? ফাইভ ডিভাইডেড বাই পুরোটার যোগফল অর্থাৎ ছাব্বিশ ইন্টু মোট কত ওয়াই ইকুয়ালস টু ফাইভ গুণ Y five Y divide by ছাব্বিশ একক। আর কি এবং স্টিল আছে কত হবে? স্টিলের অনুপাত কত? একুশ ডিভাইডেড বাই পুরোটার যোগফল অর্থাৎ ছাব্বিশ ইন্টু ওয়াই, তাহলে হবে twenty one Y divide by ছাব্বিশ একক। এখন যেহেতু দুই প্রকার স্টেনলেস স্টিলকে মেশানো হয়েছে, তাই আমরা মোট ক্রোমিয়াম আর মোট স্টিলের মান বের করব। তাহলে লিখছি অতএব মোট ক্রোমিয়াম, দেখো ক্রোমিয়াম ছিল কত? টু এক্স বাই থার্টিন, এটা প্রথম প্রকারে, আর দ্বিতীয় প্রকারে ক্রোমিয়াম ছিল কত? Five Y by twenty six, এটা কী করতে হবে? যোগ, তাহলে এত একক।
তাহলে এখানে খেয়াল করো লসাগু করতে হবে তেরো আর ছাব্বিশ, তেরো আর ছাব্বিশ এর লসাগু কী হবে? তেরো এককে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ, তাহলে তেরো এককে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ লসাগু হচ্ছে। তেরো বাদ দাও, তেরো বাদ দিলে পড়ে থাকে দুই, দুই দিয়ে উপরটাকে গুণ, তাহলে দুই দুয়ে চার, ফোর এক্স প্লাস ছাব্বিশ ছাব্বিশ মিললে উপরে থাকছে ফাইভ ওয়াই। তাহলে মোট ক্রোমিয়াম এত একক। আর একই রকমভাবে আমরা বের করব মোট স্টিল। মোট স্টিল দেখো স্টিলের মান কত ছিল first eleven x by thirteen, আর দ্বিতীয় প্রকারে কত টোয়েন্টি ওয়ান ওয়াই বাই ছাব্বিশ, যোগ করতে হবে। তাহলে এখানে হবে একক, লসাগু কী হবে ছাব্বিশ, তেরো বাদ দাও, দিলে কে পড়ে থাকে দুই, দুই দিয়ে উপরটায় গুণ, এগারো দুয়ে বাইশ এক্স প্লাস ছাব্বিশ ছাব্বিশ মিললে উপরে থাকছে একুশ ওয়াই। তাহলে মোট ক্রোমিয়াম আর মোট স্টিল পেলাম আমরা এত। এখন আমরা শর্তানুসারে লিখব। এখন দেখো অঙ্কের মধ্যে দেওয়া আছে এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে, তাহলে এখন যে মিশিয়েছি তাতে ক্রোমিয়াম আর স্টিলের অনুপাত কি পাচ্ছি আমরা? ক্রোমিয়াম পাচ্ছি four x plus five y by twenty six, steel পাচ্ছি কত twenty two x plus twenty one y divide by ছাব্বিশ। তাহলে এখন এদের অনুপাত আমরা পাচ্ছি এটা is to এটা, আর অঙ্কে বলছে এই অনুপাতটা কত seven is to thirty two, তাহলে এর সঙ্গে কী হবে সমান হবে। তো এখান থেকে আমরা এক্স বাই ওয়াই বা এক্স is to Y এদের মানকে ক্যালকুলেট করব। তো এখানে খেয়াল করো is to থাকলে সেটাকে আমরা ডিভাইডেড আকারে লিখতে পারি। তাহলে four x plus five y divide by twenty six divided by twenty two x plus twenty one y divide by twenty six equals to কী হবে এখানে seven divide by thirty two. এখন four x plus five y divide by twenty six এই ভাগটাকে যখন গুণ লিখব এটা কী হবে উল্টে যাবে, অর্থাৎ twenty six divided by twenty two x plus twenty one y equals to এখানে কী হবে seven divide by thirty two. এখন দেখো ছাব্বিশ ছাব্বিশ কোনাকুনি কাটলো, তাহলে উপরে আমরা এখন কোনাকুনি গুণ করব। তো এখানে আমরা যদি চার দিয়ে গুণ করি তাহলে চার দুখানে আট, তিন চারে বারো, অর্থাৎ একশো আঠাশ এক্স হচ্ছে। আর এই কোনাকুনি গুণ করলে কী হবে সাত দুখানে চোদ্দো, চার হাই থাকছে এক, সাত দোকানে চোদ্দো একে পনেরো, একশো চুয়ান্ন এক্স। যেহেতু এই গুণাগুণি গুণ করে আমাদের গুণফলের মান বেশি আসছে, তো আমরা এই গুণাগুণি আগে গুণ করব। তাহলে সাত দিয়ে ফার্স্ট এটাকে গুণ করব, তাহলে সাত দোকানে চোদ্দো চার, হাই থাকে এক, সাত দোকানে চোদ্দো একে পনেরো, একশো চুয়ান্ন এক্স প্লাস সাত এককে সাত, সাত দোকানে চোদ্দো, একশো সাতচল্লিশ ওয়াই ইকুয়ালস টু বত্রিশ দিয়ে আমরা চারকে গুণ করব, তাহলে চার দোকানে আট, তিন চারে বারো, একশো আঠাশ এক্স প্লাস পাঁচ দোকানে দশ শূন্য, হাই থাকছে এক, পাঁচ তিনে পনেরো একে ষোলো, একশো ষাট ওয়াই। এখন আমরা এক্সগুলোকে সব বাঁদিকে আনবো, তাহলে একশো চুয়ান্ন এক্স আগের থেকে ছিল, আর এই একশো আঠাশ এক্স ডান দিক থেকে বাঁ দিকে আসলে কী হবে, মাইনাস একশো আঠাশ এক্স ইকুয়ালস টু ডান দিকে একশো ষাট ওয়াই ছিল, আর এই প্লাস একশো সাতচল্লিশ ওয়াই বাঁ দিক থেকে ডান দিকে গেলে কী হবে, মাইনাস একশো সাতচল্লিশ ওয়াই। এখন আমরা ক্যালকুলেট করব, আট আছে, কয় দাও চোদ্দো, ছয় দাও চোদ্দো, হাই থাকছে এক, দুই আর একে তিন, তিন আছে দুই দাও পাঁচ, তাহলে ছাব্বিশ ওয়াই। আর এখানে দেখো সাত আছে, তিন দাও দশ, হাই থাকছে এক, চার একে পাঁচ, ছয় এক দাও তেরো ওয়াই। এখন যদি আমরা এক্সের নিচে এই ওয়াইকে নামিয়ে আনি, কারণ এদিকে ওয়াইটা গুণ ছিল, এদিকে আসলে কী হবে ভাগ, তাহলে এখানে কিন্তু তেরো ছিল আর এই ছাব্বিশটা এদিকে ছিল গুণ, এখানে আসলে কী হবে ভাগ, তাহলে ছাব্বিশটা কিন্তু তেরোর নিচে নেমে যাবে। তাহলে এখন আমরা কাটবো, তাহলে তেরো এককে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ। তাহলে আমরা এখান থেকে পেলাম এক্স বাই ওয়াই, অর্থাৎ কি X is to Y equals to one by two, অর্থাৎ ওয়ান is to two. তাহলে এখানে বলছে দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশাতে হবে, তাহলে লিখবে অতএব দুই প্রকার স্টিলকে ওয়ান is to two অনুপাতে মেশাতে হবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন এগারো অঙ্ক কী বলছে দেখো, এক পাত্র শরবতে ফাইভ is to two অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে। এখন বলছে ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সম পরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে, হিসেব করে লিখি। তো ফার্স্ট এখানে সিরাপ আর জলের অনুপাত থেকে সিরাপ ও জলের পরিমাণকে আমরা নির্ণয় করে নেব। তো ফার্স্ট কী লিখব? ফার্স্ট লিখব ফাইভ is to two অনুপাতে ওই শরবতে সিরাপ আছে কত?
সিরাপ আছে, সিরাপের অনুপাত কত? পাঁচ ডিভাইড বাই মোট কত? পাঁচ দুয়ে সাত, তাহলে সিরাপ আছে ফাইভ বাই সেভেন অংশ। আর জল আছে কত? জলের অনুপাত কত? টু, তাহলে টু ডিভাইড বাই মোট অর্থাৎ সেভেন, তাহলে টু বাই সেভেন অংশ। এখন বলছে ওই শরবতের কত অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে। তাহলে এখানে লিখছি ধরি ওই শরবতের এক্স অংশ তুলে নিয়ে তার পরিবর্তে এক্স অংশ জল ঢালতে হবে। তাহলে যে এক্স অংশ শরবত আমরা তুলে নিলাম তাতে সিরাপ কতটা উঠে যাচ্ছে? তাহলে লিখব অতএব এক্স অংশ শরবতে সিরাপ উঠে যায় কতটা? সিরাপ ছিল ফাইভ বাই এক্স অংশ আর ফাইভ বাই সেভেন অংশ, তার এক্স অংশ আমরা তুলে নিয়েছি, তাহলে সিরাপ উঠছে কত? ফাইভ এক্স বাই সেভেন অংশ। আর জল উঠে যায় কত? জল ছিল টু এক্স বাই সেভেন, তাহলে এক্স এর টু এক্স বাই সেভেন অর্থাৎ টু এক্স বাই সেভেন অংশ। তাহলে কি হলো দেখো, একমাত্র শরবত ছিল যেখানে সিরাপও রয়েছে আবার জলও রয়েছে। এখন বলছে এই শরবত থেকে কিছুটা পরিমাণ শরবত তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ আমরা জল ঢেলেছি। তাহলে আমরা ধরেছি এক্স অংশ শরবত তোলা হয়েছে। তাহলে যদি আমরা এই পাত্র থেকে এক্স অংশ শরবতকে তুলে নিই তাহলে তার মধ্যে কি সিরাপও উঠে যাবে আবার জলও উঠে যাবে। তাহলে সিরাপ উঠে যাচ্ছে কত? ফাইভ এক্স বাই সেভেন, জল উঠে যাচ্ছে কত? Two x by seven. এখন এই যে ফাঁকা অংশ তৈরি হলো, এই ফাঁকা অংশে আমরা জল ঢেলেছি কতটা? এক্স পরিমাণ সিরাপ তুলেছি, তাই আমরা এক্স পরিমাণ জলকে অ্যাড করেছি। তাহলে এখন সিরাপ কত রইল এখানে? তাহলে সিরাপ ছিল ফাইভ বাই সেভেন অংশ, সেখান থেকে সিরাপ উঠে গিয়েছে কত? ফাইভ এক্স বাই সেভেন। তাহলে এখন সিরাপ কত? এর থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে অতএব এখন সিরাপ আছে, তাহলে সিরাপ প্রথমে ছিল কত? ফাইভ বাই সেভেন, আর যখন এক্স অংশ শরবতকে আমরা তুলে নিয়েছি তখন সিরাপ উঠে গিয়েছে কত? Five x by seven. তাহলে এটাকে বিয়োগ করতে হবে, তাহলে সাত লসাগু হলো, সাত সাত মিললে উপরে থাকছে পাঁচ মাইনাস সাত সাত মিললে উপরে থাকছে ফাইভ এক্স। তাহলে সিরাপ আছে কত? এত অংশ। জল আছে কত? এবং জল আছে, খেয়াল করো জল ছিল কত? টু বাই সেভেন, আর যখন এক্স অংশ শরবত আমরা তুললাম তখন জল উঠে গিয়েছে কত? Two x by seven. কিন্তু আবার পরবর্তীতে কিন্তু এক্স অংশ জল ঢালা হয়েছে, অর্থাৎ এই যে ফাঁকা অংশ ছিল সেই ফাঁকা অংশেতে আমরা কিন্তু এক্স পরিমাণ জল ঢেলেছি, কারণ এই লাইনটা লিখেছি আমরা, ওই শরবতের এক্স অংশ তুলে নিয়ে তার পরিবর্তে এক্স অংশ জল ঢালতে হবে। তাহলে আমরা এখানে কিন্তু জলের ক্ষেত্রে একটা এক্স যোগ করব। তাহলে লসাগু কি হচ্ছে? সাত লসাগু হচ্ছে, সাত সাত মিললে উপরে থাকছে দুই মাইনাস সাত সাত মিললে উপরে থাকছে টু এক্স প্লাস এখানে সেভেন গুণ এক্স অর্থাৎ সেভেন এক্স। এখন দুই ছিল, এখানে এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এক চিহ্ন প্লাস এক চিহ্ন মাইনাস, যদি আলাদা চিহ্ন হয় কি হয়, যে বড় তার চিহ্ন বসে যায় আর বড় থেকে ছোটোটা বিয়োগ হয়ে যায়। তাহলে সাতটা এক্স থেকে দুটো এক্স বিয়োগ করলে কী হবে? Five x by seven. তাহলে এখন সিরাপের মান পেলাম এটা, এখন জলের মান পেলাম এটা। এখন অঙ্কে বলছে এদের পরিমাণ কি হবে? সমান হবে, অর্থাৎ শর্তানুসারে তাহলে আমরা যেটা সিরাপের মান পাচ্ছি অর্থাৎ five minus five x by seven, আর যেটা জলের মান পাচ্ছি two plus five x by seven, এরা পরস্পর কি সমান। তো এখান থেকে আমরা এক্সের মানকে ক্যালকুলেট করব। তাহলে উভয় দিক থেকে সাত সাত ক্যান্সেল হলো, তাহলে এখানে থাকছে ফাইভ মাইনাস ফাইভ এক্স আর এখানে থাকছে টু প্লাস ফাইভ এক্স। এখন যেহেতু এক্সের মান বের করবো তো এক্সগুলোকে আমরা বাঁদিকে আনবো, তাহলে বাঁদিকে আগের থেকে মাইনাস ফাইভ এক্স ছিল আর এই প্লাস ফাইভ এক্স ডান দিক থেকে বাঁদিকে আসলে কী হবে? Minus five x equals to ডান দিকে আগের থেকে দুই ছিল আর এই পাঁচ বাঁদিকে ছিল, এটাকে যদি আমরা ডান দিকে আনি তাহলে প্লাস পাঁচটা হয়ে যাবে মাইনাস পাঁচ। এখন এর চিহ্ন মাইনাস এর চিহ্ন মাইনাস একই চিহ্ন, একই চিহ্ন হলে কি হয় সেই চিহ্নটা বসে যায়, সংখ্যাগুলো যোগ, তাহলে পাঁচ পাঁচে দশ, টেন এক্স ইকুয়ালস টু এর চিহ্ন মাইনাস এর চিহ্ন প্লাস, আলাদা চিহ্ন হলে কি হয় যে বড় তার চিহ্ন বসে যায়, বড় থেকে ছোটোটা বিয়োগ হয়ে যায়। এখন এই মাইনাস এই মাইনাস কাটলো, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এক্স ইকুয়ালস টু কত হবে? তিন বাই এই দশটা গুণ ছিল, এদিকে আসলে কী হবে দশ ভাগ হয়ে যাবে। তাহলে এক্সের মান কী পেলাম? তিনের দশ। তাহলে উত্তর কি বলছে? ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে, তাহলে অতএব উত্তর লিখব ওই শরবতের তিনের দশ অংশ তুলে নিয়ে তার পরিবর্তে তিনের দশ অংশ জল ঢালতে হবে। তো আজকের ভিডিও আমরা এখানে রাখছি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই ভিডিওটিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।